হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নাড়ু বানাবো। এটা একটু অন্যরকম প্রসেসে বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। প্রথমে আমি একটা কড়ার মধ্যে 250 গ্রাম সাদা তিল নিয়ে নিলাম। এবার এটা ভালো করে একটু ভেজে নেব। খুব লাল হবে না, তবুও ভাজা ভাজা হবে, সেই মতো ভাজতে হবে। আর এটা একদম লো আঁচেই ভাজতে হবে, খুব বেশি জোর দিলে তিলগুলো লাল লাল হয়ে যাওয়ার ভয় থাকে। ভেজে তুলে নিলাম। এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম নারকেল গুঁড়ো। আমি আগে থেকেই নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম, আর আমি এখানে 3টে নারকেল নিয়েছি। নারকেলটা একটু নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিলাম গুড়। আখের গুড় নিয়েছি আমি এখানে, আর 500 গ্রাম মতো গুড় নিয়েছি 3টে নারকেলের জন্য। এবার ভালো করে গুড়টা মিশিয়ে নেব নারকেলের সাথে। নারকেল নাড়ুটা কিন্তু বাচ্চা থেকে বড় অল টাইম ফেভারিট। হ্যাঁ, তাই যখন তখন, শুধু পুজো আচ্ছা কেন, যখন তখনই বানানো যায়। দেখুন গুড়টা গলে গেছে, গলে গিয়ে এভাবে জল জল হয়ে গেছে। এবারে এটা এই জলটা না শুকনো পর্যন্ত একটু ফুটিয়ে নেব, একটু নেড়ে চেড়ে অল্প অল্প করে। এর মধ্যে দিয়ে দিলাম একটু গ্রেট করা আদা। এই আদাটা দিলে টেস্টের কিছু পরিবর্তন হয় না, কিন্তু একটা খুব সুন্দর স্মেল আসে। যে কোনো গুড়ের জিনিসে বা নতুন গুড়ের জিনিসে না একটুখানি আদাটা দিলে খুব ভালো খেতে লাগে। তো এরপরে তিলটা দিয়ে দিলাম আমি ভেজে রাখা যেগুলো ছিল। এবারে এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিক ওদিক করে ভালো করে নাড়াচাড়া করতে হবে সমানে, যাতে না কড়ার গায়ে লেগে যায়। নাড়ু বা নারকেলের সন্দেশ যে কোনো জিনিসে কন্টিনিউ কিন্তু হাতটা চালিয়ে যেতে হবে, না হলেই ওই কড়াতে একটু ধরে যাওয়ার ভয় থাকে। তাই সমানে নাড়াচাড়া করে পাক তৈরি করতে হবে।
তো দেখুন, কথা বলতে বলতে জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবারে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে এটা, যতক্ষণ না পাকটা আসে। এই লাস্ট পর্যায়ে না অনেক বেশি নাড়াচাড়া করতে হয়, যাতে একটু এদিক ওদিক হলেই কড়াতে ধরে যাওয়ার ভয় থাকে। দেখুন, কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে মোটামুটি পাকটা হয়ে এসছে। এবারে পাকটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। একদম শুকিয়ে গেছে জলটা, দেখুন। এবারে আমি এটা একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। একদম রেডি হয়ে গেছে পাকটা। এবারে এটা ছোট ছোট করে গোল গোল করে পাকিয়ে নেবো। আপনারা যে যার সাইজ মতো পাকাতে পারেন। আমি মোটামুটি এরকম একটা সাইজ দিয়েছি। এগুলো ঠান্ডা হয়ে গেলে না আরও শক্ত হয়ে যাবে, যখন আরও খেতে ভালো লাগবে তখন। আর একদম গরম অবস্থাতেই পাকাতে হবে। দেখুন, খুব গরম হাতে লাগছে, তবুও আমি পাকাচ্ছি, কারণ এই গরম অবস্থায় না পাকালে ঠান্ডা হয়ে গেলে আর পাকানো যায় না, নাড়ুগুলোর পাক আসে না। দেখুন, সব নাড়ুগুলো বানিয়ে নিয়েছি এইভাবে। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজেই এই নাড়ুর রেসিপিটি বাড়িতে বানানো যায়। তো আপনারা চাইলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা পাশে থাকুন এইভাবেই। আমার নতুন ও পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। আজ টাটা।